হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আমসত্ত্ব চাটনির রেসিপি। তো তোমরা সবাই আমার সাথে যুক্ত থাকো এবং দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমসত্ত্ব রেসিপির জন্য আমি প্রথমে টমেটোগুলোকে টুকরো করে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমসত্ত্বগুলোকে টুকরো করে নেব। আমার এতটুকুই লাগবে, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। এ দেখো টমেটোগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা করে নেব। তার জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, দুটো এলাচ ও একটা দারচিনি শুকনো খোলায় ভেজে নিয়ে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে একটু তেল দিয়ে কাজু কিশমিশগুলো একটু নুন দিয়ে ভেজে নেব। এবার ওই তেলে আর একটু তেল দিয়ে একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই টমেটোটা একটু ম্যাশ করে দিয়ে দেব। এবার আমসত্ত্বগুলো দিয়ে একটু গলে যাওয়ার জন্য টাইম দিতে হবে। এই পর্যায়ে আপনারা একটু জল অ্যাড করতে পারেন। এবার প্রয়োজন মতো আমি নুন দিয়ে দেব, একবারে বেশি দেব না, পরে প্রয়োজন হলে আরেকটু দেব। আর দেখুন এদিকে আমসত্ত্বগুলো কি সুন্দর গলতে শুরু করে দিয়েছে। এবার এতে কাজু কিশমিশ এবং খেজুরগুলো দিয়ে দেব। এবার এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে দেব। চিনিটা আমি এখানটায় কমই দিয়েছি, কারণ আমি এতটা টক হওয়ার মতো কিছু দেইনি, তাই সবাই সবার প্রয়োজন মতো চিনি দেবে, কেউ একটু কম খায় কেউ বেশি খায়। এবার তারপর একটু নুন আর একটু দিয়ে দেবো, কারণ আমার মনে হয়েছিল আর একটু নুন লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অফ করেই ভাজা মশলাটা দিতে হবে, তাহলে তার সুগন্ধ আর টেস্টটা থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।